আমি ইমরান শরীফ। আজকে একটা ভালো খবর আছে সর্বোচ্চ আদালত থেকে।
দীর্ঘ এক বছর পর ইমরান পরিবারের জন্য সুখবর। আদালত থেকে বিশাল এক সারপ্রাইজ দিল বাবা ইমরান শরীফকে। অবশেষে জাপানি মায়ের করা মামলার মোড় ঘুরে গেল, কপাল খুলে গেল মেজ মেয়ে লায়লার। এখন থেকে বড় মেয়ে জেসমিন ও ছোট মেয়ে সোনিয়াকে বছরে দুইবার বাংলাদেশে নিয়ে আসতে হবে জাপানি মাকে।
বাচ্চাদের জাপানি মাকে নির্দেশনা দেওয়া হয়েছে যে বাংলাদেশে জাসমিনকে নিয়ে বছরে দুবার আসতে হবে। তবে লিখিত আদেশ পেতে অনেক মাস লেগেছে।
বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী রায় পেল বাবা ইমরান শরীফ। মেজ মেয়ে লায়লার বোনদের সাথে যতদিন সরাসরি দেখা না হবে ততদিন ভিডিও কলে কথা বলতে হবে। হাজারো দুঃখের মাঝে একটু হলেও সুখের দেখা পেল বাবা ইমরান শরীফ। বাবার কাছে থাকা মেজ মেয়ে লায়লার এখন কোনো কষ্ট নেই। বাবা ইমরান শরীফ খুশিতে বলেন, আল্লাহ চাইলে সবই সম্ভব, তবে মানুষকে শুধু ধৈর্যশীল হতে হয়। শেষ পর্যন্ত বাবার প্রতি লায়লার ভালোবাসার জয় হলো। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।